আজকে কি পরিমাণ আম পারবো সেই সবকিছু দেখানোর চেষ্টা করবো। পারতেছেন একদম অর্গানিক, যেটা আর কি আম পারতেছে, যে উপরে দেখতে পারতেছেন গাছে, আর ওই যে দেখেন নিচের মধ্যে আম টোকাচ্ছে, যেটা পুকুরের মধ্যে। এই এই দাঁড়া এক মিনিট। সুপ্রিয় দর্শক দেখতে পারতেছেন একদম অর্গানিক, যেটা আর কি আম পারতেছে, যে উপরে দেখতে পারতেছেন গাছে, আর ওই যে দেখেন নিচের মধ্যে আম টোকাচ্ছে, যেটা হলো গ্রামীণ দৃশ্য। পাশাপাশি যে গ্রামের মধ্যে থাকলে কিন্তু অনেক একটা ভালো লাগে। যে দেখতে পারতেছেন একদম এইমাত্র খালি টোকানো হয়েছে, যেটা কি কুড়ানো হয়েছে। দেখেন আমি আরো এখানে কুড়াচ্ছি, এই যে দেখেন আমি একটু এদিকে আসো, এই যে দেখেন আল্লাহ, একদম কিন্তু এই উপর নিচ থেকে আরো দিচ্ছে। আজকে কি পরিমাণ আম পারবো সেই সবকিছু দেখানোর চেষ্টা করবো। আর আছে এই যে দেখেন, এই রিফাত, এই যে দেখেন মেন গাছ গাছ হয়েছে,
আসছি আসছি।
দেখি এই যে দেখেন দুইটা পড়ছে, দেখা যাক আমরা আর ওই যে একটা আমরা এই যে আম পাড়ার জন্য পুকুরে লাফ দিয়ে পড়বো। ছোটবেলা সেই মানে গুলা মনে করতেছে অনেকবার এখান থেকে লাফ দিয়ে পড়ছে, আজকে আম পাড়ার জন্য সেই জায়গাতে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমি, এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু আম পাড়তেছি পুকুরের মধ্যে। এই দেখা যাক আমটা কুড়িয়ে পাই কিনা। হ্যাঁ নিচে নাম নাম,
ও
এদিকে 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 আসো। লাল দেখি তো কিরকম
কোনটা মেয়েছি
সব পড়ছে, তোর তিনটা পাইছি।
আইতা ভাই আমাকে দাও একটা একটা হিও খাওরা
এদিকে আছে জুম দেখ, পাঁচ চারটা পাইছি।
নেন
দাঁড়াও, এই দাঁড়া এক মিনিট, ছয়টা পাইছি। এই পড়ে গেছি রে, নে ছয়টার দোকান।
ছয়টা।
এটা সুবাদে
ও ভাই, আমি
এই মাছ পাইছি, মাছ ভাই, মাছ এলেকশন বুঝছি।
এক এক সবুজ,
এই যে দেখেন আরেকটা পাইছি।
ভাই আলেক সবুজ, ভাই এটা দেখি তাদের সুন্দর আছে। আলেক
পানির তলেতে মানুষের মাছ ধরার, আমি আম টুকাচ্ছি। এই যে দেখেন আরেকটা,
Alex Shabazz, this is Alex Shabazz.
Alek সবুজ, এলেক সবুজ, এলেক সবুজ কে দেখা যাচ্ছে না।
এই যে দেখেন আরেকটা।
আমি পেয়েছি, আমি ক্যামেরাম্যান।
আমি ক্যামেরাম্যান, আমি পেয়েছি একটা বস্তা, আমের বস্তা।
এই যে
আর এটা আমার।
দে ব্যাগ দে,
এ ব্যাগ দে, এ এ বাচ্চা
দে দেখতে পারতো দোয়াতে দে, দে এদিকে দে, বাকি না যা। এটা ছোট দেখেন আমের কি কালার জোস, মানে এগুলা দেখলে কান্না লোভ লাগে। আমরা নিলাম, এখন এটা ব্যাগের ভিতর রাখি, রাখতেছি। পুকুর থেকে তো নেমে কিন্তু গোসল করতেছি। এই যে দেখেন এখন পুকুরে গিয়ে লাফ দিব। এই যে পেক গুলা হালকা ছাড়াতে হবে। এদিকে কিছু আছে,
দামাটা।
দে গাছ দে।
দেখবে।
হ্যাঁ আম পাড়া রে, কি রে নেন ভাই, খাই ফেলি। ফার্স্ট টাইম গেছে আম পাকনা আম খাইতে যাচ্ছি।
এখানে জাস্ট খালি আমাদের পুকুর পাড়ের আম গাছ থেকে আমগুলা পাড়ার ভিডিওটা ছিল আর কি, আর বাড়ির পাশে ওগুলা ছিল না। আর যাই হোক, ভিডিওটা কীরকম হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কিন্তু পুকুর পাড়ে অনেক গাছ থেকে আম পাড়া হয়েছে, সেইগুলার ভিডিওগুলো ছিল আজকে।